আসসালামু আলাইকুম সবাইকে, গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি থ্রি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলা আলমডাঙ্গা মেহেরপুর জেলা গাংনী থানায় বিখ্যাত বর্ডারের পাশে বামুন্দী বাজারে। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি অতি সুপরিচিত মুখ, আমাদের অতি সুপরিচিত, অর্থাৎ আলমডাঙ্গা থানার অন্তর্গত শেখপাড়া গ্রামে এনার বাসা। আমরা তার কাছ থেকে একটু জানবো এবং শুনবো যে তিনি মোট কয়টা গরু নিয়েছেন এবং দামে দরে কেমন চলছে এবং বাজার কেমন চলছে সে বিষয়ে তো তার সাথে আমরা একটু কথা বলবো। চলুন ভিউয়ার্স, যাওয়া যাক তার কাছে। আমরা এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি সেই গরুর বিষয়ে একটু আমরা একটু কথা বলি। চলুন যাওয়া যাক তার কাছে। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রেখিস ভাই।
হ্যাঁ, কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
গরু দুইটাই নিয়েছি।
দুটা। বেচা কেনা কি কেমন হচ্ছে বাজারে?
বেচা কেনা আজকে খদ্দের পাতি কম হাটে, বাইরের ব্যাপারে আসেনি।
বাইরের ব্যাপারই তো আসি নাই আজকে, যেহেতু দেশের পরিবেশটা অনেকই খারাপ। তার আগে আমি একটু গরুটা সুন্দর করে দেখাই আপনাদেরকে। ভাই, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল।
পাকিস্তানি শেওয়াল।
জি,
ভিউয়ার্স, আসলে গরুটা আপনারা দেখেছে, পা দুটা দেখেন নতুন এবং তার সবকিছু কিন্তু, এবং কম্বলটাও কিন্তু সে আকারে। ভিউয়ার্স, আসলে আজকে যে গরু দুটা ভাই আনছেন সে দুটা গরু কিন্তু আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছে অর্থাৎ মেন রোডের পাশে গরু দুটা, এলাকায় যতগুলা গরু আছে একেবারেই কিন্তু বলা যায় যে এই গরুটা তার ভিতর থেকে ফার্স্ট। দেখতে পাচ্ছেন তার ঝুট, তার ঝুট অর্থাৎ ঝুট এবং কম্বল এবং পায়ে একেবারে নিখুঁত। ভাই, গরুটার দাম দিয়েছেন কত?
দু লাখ ষাট চাচ্ছে।
দুই লাখ ষাট চেয়েছেন, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম করা
আহ দাঁতে তো এখনো মানে দাঁত হয়নি। ভিউয়ার্স, আমরা জানলাম যে উনি দাম দিয়েছেন দুই লাখ ষাট, তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। আর গরুটা কিন্তু জাতে পাকিস্তানের, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু আমি কিন্তু একেবারেই নিখুঁত ভাবে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো, যেহেতু গরু দেখে শুনে যারা আমাদের দেখছেন এবং আমাদের সাথে যারা আছেন তারা কিন্তু এভাবে দেখে শুনে গরুর দাম করে নিতে পারবেন। আর যেহেতু আমাদের অতি সুপরিচিত মুখ, ওনার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত শেখপাড়া গ্রামে ওনার বাসা। আমরা তার কাছ থেকে জেনেছি ভাইরা নিয়মিতভাবে আমাদের সাথে তাদের সাথে আমরা ভিডিও করে থাকি। ভাই, আপনার ফোন নম্বরটা যদি একটু বলতেন।
zero one seven five zero
Zero one seven five zero
পঁচাশি একাত্তর চব্বিশ।
পঁচাশি একাত্তর চব্বিশ। ভিউয়ার্স, যদি এমন সুন্দর মাপের গরু যারা খামারি খামারি যারা বড় বড় খামারি আছে তারা যদি এমন সুন্দর মাপের গরু নিতে চান তাদের সাথে আমি যে স্ক্রিনে নাম্বারটা আপনাদের বলে দিলাম ওই নম্বরে যোগাযোগ করলেই কিন্তু আপনারা তার সাথে এমন সুন্দর গরু নিতে পারবেন। যেহেতু ওনারা পার্টনারে আছেন তিনজন, পার্টনারে তিনজন আছে, আমরা প্রথম জনের এবং আজকে দ্বিতীয় জনের সাথে কথা বললাম। পাশে যে একটা গরু আছে সেটা কিন্তু আপনাদেরকে একটু দেখাবো। পাশের গরু তার সাথে আমরা একটু কথা বলবো এবং জানবো যে আসলে গরুটার দাম এবং কেমন দিয়েছেন, এটা কোন জাতের গরু সে বিষয়ে একটু আমরা ভাইয়ের সাথে কথা বলবো, তার আগে আপনাদের কিন্তু গরু দুটো আজকে সুন্দর করে একটু দেখাবো। যেহেতু বলা যায় যে এই সাইডে যতগুলা গরু আছে তার থেকে কিন্তু সুন্দর দুটা গরু কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয়। ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই। এটা কোন জাতের গরু ভাই? এটা দেশাল। এর কি শিং হবে ভাই?
হ্যাঁ হবে,
শিং হবে। এটা দাম কেমন দিয়েছেন?
একশো পঁয়তাল্লিশ
একশো পঁয়তাল্লিশ। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
আছে।
এর তো দাঁত এখনো মনে হয়নি। ফ্রেন্ডস, তার আগে আপনারা দেখেন যে তার পায়ের এবং পায়ের যে চারটে গোছ এবং তার কম্বল এবং তার ঝুট আপনারা কি আমি কিন্তু সুন্দর করে দেখাইছি আপনাদেরকে। তার যে নতর আছে সেটা কিন্তু দেখছেন একেবারে গরুটা নিখুঁত, কিন্তু তার লেজ পুরাটাই একেবারে পা সমান পর্যন্ত করা। আর আমরা আমি কিন্তু একটা কথা আপনাদেরকে বারে বারে বলে, সেটা হলো যে আমাদের কিন্তু সুপরিচিত ব্যাপারী, অনেক সুপরিচিত, তো তার কাছ থেকে আমরা অনেকগুলো ভিডিও নিয়ে থাকি এবং প্রত্যেক হাটে। আর ওনার ঠিকানা কিন্তু বলে দিয়েছি এবং ফোন নম্বর সহ এই নাম্বারে যোগাযোগ করলে যারা বড় ধরনের খামারি ব্যবসায়ী আছেন তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করলে তারা কিন্তু যতগুলা গরু লাগবে আশা করি আপনাদেরকে দিয়ে সহযোগিতা করতে পারবে। এই সাইডে কিন্তু অর্থাৎ বাজারে যে আমরা এই যে রোডের পাশে দাঁড়িয়ে আছি, এই সাইডে কিন্তু অর্থাৎ মাঝারি ধরনের গরু যতগুলো আসে অন্য দিনের তুলনায় কিন্তু গরু একটু এই জায়গাতে কম আছে। আমি এই গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা কিন্তু অর্থাৎ চকরা বগরা অর্থাৎ লাল সহ সাদা কালারের একটা গরু। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো এবং জানবো যে আসলে গরুটার আহ কোন জাতের এবং তার বেচা কেনা বা দাঁতে কয়টা হয়েছে সে বিষয়ে। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই কোথা থেকে আসছেন?
এ হ্যাঁ,
মেহেরপুর থেকে। আজকে কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
সাতটা।
সাতটা। বেচা কিনা কি একটা করতে পেরেছেন ভাই?
এটা
একটা হয়েছে। বাজার কেমন বলে মনে হচ্ছে আপনার ভাই আজকে?
আর ভালো না ভাই।
মানে অন্য দিনের তুলনায় আজকে বাজার খুব খারাপ।
হ্যাঁ,
ভাই এই এটা আসলে যে কালারটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, যেহেতু তিলে তিলে সাদা সহ লালচে কালার গরুটা। এটার কোন জাতের গরু ভাই একটা?
এটা হচ্ছে
আহ পাকিস্তানের শাওয়াল।
পাকিস্তানি।
গরুটার দাম কেমন দিয়েছেন ভাই? একশো পঞ্চান্ন। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে। দাঁতে কি হয়েছে ভাই? দাঁতে হয়নি। ভিউয়ার্স, আমরা তার সাথে কিন্তু কথা বলে জেনেছি উনি মোট সাতটা গরু এনেছিল, তার ভিতর থেকে একটা গরু বিক্রি হয়েছে, তার এখনো ছয়টা গরু আনছেন। তার সাথে আমরা কথা বলে জানতে পারলাম যে আসলেই বাজার কিন্তু অন্য দিনের তুলনায় আজকে কিন্তু খুবই কম, যেহেতু দূর দূরান্ত থেকে যে সকল পার্টি আসে তারা কিন্তু আজকে বাজারে অনেকেই আসেনি, যেহেতু দেশের পরিবেশ এবং পরিস্থিতি খুব একটা ভালো না। আপনারা কিন্তু দেখছেন যে সবাই কিন্তু গরু নিয়ে একেবারে নিঝুম ভাবে দাঁড়িয়ে আছে, যেহেতু বাড়ি থেকে যেসব ব্যাপারী বা পার্টি আসে তারা কিন্তু অনেকেই যেহেতু আসতে পারেনি, যেহেতু দেশের পরিবেশ বা পরিস্থিতির এর উপর ভিত্তি করে অনেকে আসতে বা আসছে না। আমরা কিন্তু সব এসব তথ্য আমরা জানতে জানতে পারছি তারা দূর দূরান্ত থেকে যে সকল পার্টি আসেন তারা কিন্তু এই টাকা পয়সা নিয়ে এরকম সমস্যা সংকটের ভিতরে কিন্তু আসতে পারেনি। চাচা, আজকে গরু কটা নিয়ে আসছেন?
গরু আনছি বাপ তিনটি, বেচা কেনা করতে পারিনি বাপ।
তিনটা। বেচা কিনা কি একটা করতে পারছেন? বেচা কিনা করতে পারেনি। আসলে আপনি যে তিনটা গরু আনছেন, আনছেন আসছেন কোথা থেকে?
কাশীপুর থেকে আসছি।
কাশীপুর, কাজীপুর থেকে আসছেন।
কাশীপুর।
অন্য দিনের তুলনায় কিন্তু আজকের হাটের পরিবেশ পরিস্থিতি খুবই খারাপ। দূর দূরান্ত থেকে যে সকল পার্টি আসে তারা কিন্তু সম্ভবত আসতে পারেনি, এমনটাই অনেকেই বলছে। অনেকে ব্যাপারীদের সাথে আমরা কথা বলেছি। চাচা, গরুর দাম দিয়েছেন কত আপনি?
এটা দাম চাইছি একশো পনেরো।
একশো পনেরোর ভিতরে দাম দর করার সুযোগ আছে। এই এই গরুটা কি অর্থাৎ পাকিস্তানের শাওয়াল নাকি ব্রাহ্মা গরু?
না, এরা বলে বাহামা গরু।
গরুটা তার আগে আপনার একটু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব, যেহেতু আমরা জানছি জানতে পারছি যে তার কাছে এটা কিন্তু ব্রাহ্মা জাতের গরু। আর কি শিং কি কি এতটুকুই থাকবে?
না, সিং হবে।
শিং হবে।
হ্যাঁ, সিং হবে,
দেখতে পাচ্ছেন, অর্থাৎ গরুটা আপনাদেরকে আমরা দেখালাম।
সিং হবে।
চাচা বেচা কিনা করেন তাহলে?
আলহামদুলিল্লাহ, দোয়া করো।
জি চাচা, কয়টা গরু নিয়ে এসছেন আজকে?
হ্যাঁ,
এই একটাই নেই।
একটা নিয়ে এসছেন। আপনি তো ব্যবসা করেন নিয়মিত, তো গরুর দাম কেমন দিচ্ছেন? জি,
আমি একশো পনেরো স্যার।
একশো পনেরো চাইছেন। তো আজকের বাজারে তো আমরা ঘুরে বাজার ঘুরে দেখছি যে আসলেই প্রত্যেকেই গরু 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 একেবারেই নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, বাজারে কোনো বেচা কেনা নাই।
বেচা কিনা নাই আজ, বেচা কিনা নাই একবারে, কোনো পার্টি নাই আজ,
জি, অর্থাৎ বাইরের কোনো পার্টি আসেনি।
আসেনি।
অনেকেই বলছে যে বাইরের কোনো তেমন পার্টি আসেনি, সেহেতু এই কারণে কিন্তু বেচা কেনা কম। আপনি কয়টা গরু নিয়ে এসছেন?
আমি সাইডে নাইছি,
চারটি নিয়ে এসছেন, একটাও বেচা কেনা করতে পারেন এখনো?
এখন আরো দুজন ধরে আছে, দুটো সাইড তিনটে ধরে আছে।
ও,
একবারে বেচা কিনা এটা একবারই ডাউন,
একবারে বেচা কেনা একেবারেই ডাউন, বাজার খুবই বাজার খুবই নর্মাল।
সবাই ধরে আছে। হ্যাঁ
আপনার এটা আমাদের কি দেশি গরু যেটা আপনারা ধরে রেখেছেন?
হ্যাঁ, দেশি গরু।
হ্যাঁ, দেশি, দেশি গরু।
দেশি গরু। দাম দিচ্ছেন কত এটা?
আমি বিশ হাজার চাইছি।
একশো বিশ হাজার চাইছেন। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত এখন হয়নি দাঁত।
দাঁতে এখনো হয়নি। ভিউয়ার্স, আমরা কিন্তু বাজার ঘুরে, অর্থাৎ আজকে আমরা মাঝারি ধরনের যে ষাঁড় গরুগুলা থেকে থাকে আমরা কিন্তু বাজার ঘুরে দেখছি যে যে হারে দাম হওয়ার কথা বা চাচ্ছে সে হারে কিন্তু তার গরু গরুর কোনো বেচা কিনা নেই, সেটা আমরা কিন্তু জানতে পারলাম। ভিউয়ার্স, এটা এমন সুন্দর সুন্দর গরুর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, যাতে আমরা এমন সুন্দর ভিডিও আপনাদেরকে আমরা সব সময় দিতে পারি। ভিউয়ার্স ভিউয়ার্স এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে গ্রাম বাংলা Y twenty three channel পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।